আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি engineer ইবনুর রশিদ মাসুক আপনাদের সামনে আবারও একটি নতুন বাড়ির design নিয়ে হাজির হয়েছি। আমাদের এই ডিজাইনটি হবে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায়। আমাদের এই প্রজেক্টের সম্মানিত ক্লায়েন্টের নাম হচ্ছে সালমান আহমেদ। বাড়ির জায়গাটি অনেক বেশি হওয়ার কারণে আমাদের সম্মানিত ক্লায়েন্ট বাড়ির সামনে এবং আশেপাশে ল্যান্ডস্কেপিং সহ কিডস জোনের একটা ব্যবস্থা করেছেন। সাথে আছে সুবিশাল একটা সুইমিং পুল। আমরা সুইমিং পুলটা দেখিয়েছি। সামনে থেকে দেখতে বাড়িটা অসাধারণ এবং মনোমুগ্ধকর। সম্পূর্ণ মডার্ন এবং ক্লাসিক ঘরানার ডিজাইনের কম্বিনেশনে আমাদের এই প্রজেক্টটি আমরা সাজিয়েছি। সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের এই duplex প্রজেক্টটি। মোট 3.5 কাঠা জায়গার উপরে আমাদের এই duplex প্রজেক্টটিতে আছে মোট 6টা বেডরুম, সাথে আছে সুবিশাল একটি লিভিং রুম, যেটা আমরা পরবর্তীতে রুম অ্যারেঞ্জমেন্ট প্ল্যানের মাধ্যমে দেখব। এটা প্রজেক্টের বার্ডস আই ভিউ, যেটা আমরা ক্যামেরা চারিদিকে ঘুরিয়ে দেখেছি। আমরা এই প্রজেক্টের এক্সটেরিয়র ডিজাইনের জন্যে রং, সিরামিক টাইলস এবং রাস্টিক টাইলসের ব্যবহার করেছি। প্রজেক্টের নির্মাণ ব্যয় এবং রুম অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে আমরা এখন ডিটেলসে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ফ্লোর প্ল্যান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় একটা এরিয়াতে আমাদের এই প্রজেক্ট তৈরি হবে। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, আর এটা হচ্ছে আমাদের মূল প্রজেক্ট। সামনে কিডস জোন এবং ল্যান্ডস্কেপিংয়ের কাজ দেখানো হয়েছে। বেশ বড় একটা এরিয়া। ল্যান্ডস্কেপিংয়ের কাজও আমরা খুব ভালোভাবে করে থাকি। আপনারা যে কোনো ধরনের কাজ, architecture রিলেটেড যে কোনো ধরনের কাজ, যেমন interior design, exterior design, structural design, plumbing, electrical design, 3D visualization, RAJUK অ্যাপ্রুভালের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস দিয়ে থাকি। আশা করি ভালো একটা সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটির design আমরা আপনাদেরকে সেবা দিতে পারবো বলে আশা রাখি। যাই হোক, বেশি কথা না বলি। এই হচ্ছে আমাদের রুম অ্যারেঞ্জমেন্ট প্ল্যান। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের ground floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এন্ট্রি, অর্থাৎ মেন গেট। মেন গেট দিয়ে ঢুকে বললাম যে একটা সুবিশাল লিভিং রুম রয়েছে। এটাই হচ্ছে আমাদের সেই সুবিশাল living room, 30 feet 5 inch by 12 feet.
জায়গা নিয়ে আমাদের এই লিভিং রুমটি তৈরি আছে। সাথে আমাদের প্রজেক্টে একটা পোর্চ আছে, সেই পোর্চটার নিচে একটা গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছেন। পোর্চটার সাইজ হচ্ছে 19 ফিট 10 ইঞ্চি বাই 17 ফিট 5 ইঞ্চি। আমরা প্রজেক্টের 3D ভিউগুলো একটু দেখি, কোথায় গেল। এই হচ্ছে আমাদের প্রজেক্টের 3D view. আমরা এই পোর্চের কথা বলছি, এই পোর্চের কথা, যে এটার সাইজ হচ্ছে 19 feet 10 inch by 17 feet 5। Living room 30 feet 5 inch by 12 feet. Living room দিয়ে ঢুকে এখানে একটা সুবিশাল ডাইনিং রুম রয়েছে, যেটা 18 ফিট 10 ইঞ্চি বাই 14 ফিট। এটা কিন্তু এই রুমের পিওর মেজারমেন্ট না, এটা বিশাল বড় একটা জায়গা, প্রায় হল রুম মতো। ফ্যামিলিতে লোকজন বেশি হওয়াতে আমাদের সম্মানিত ক্লায়েন্ট বিশাল এরিয়া নিয়েই এই বাড়িটি করেছে। আছে একটা কিচেন, কিচেনের সাইজটা হচ্ছে 8 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি। এই বিশাল ডাইনিং রুমের সাথে আছে একটা কমন টয়লেট, যেটা 8 ফিট বাই 4 ফিট। একটা বেডরুম আছে 14 ফিট 16 বাই 12 ফিট। আরও একটি বেডরুম আছে, এটাও 14 ফিট বাই 12 ফিট। প্রত্যেকটা বেডরুমের সাথে আছে একটি বারান্দা, 9 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 8 ইঞ্চির একটি বারান্দা। সেমভাবে এই বেডরুমটার সাথেও 9 ফিট বাই 6 ফিট 8 ইঞ্চির একটা বারান্দা এবং এর সাথে একটি টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, 6 ফিট বাই 4 ফিট। এই বিল্ডিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রাউন্ড স্টেয়ারের ব্যবস্থা আমরা করেছি, যেটা কিনা সম্পূর্ণভাবে আমাদের ক্লায়েন্টের চাহিদা। আমাদের ক্লায়েন্টরা অধিকাংশ ক্ষেত্রে এই duplex প্রজেক্ট করতে গেলে প্রজেক্টের ভেতরে এরকম ঘোরানো পেঁচানো সিঁড়ির ডিমান্ড করে থাকে, যেটা আমরা সম্পূর্ণভাবে দেখিয়েছি। যাই হোক, এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান ছিল। আমরা এখন চলে যাব ফার্স্ট ফ্লোর প্ল্যানে। ফার্স্ট ফ্লোর প্ল্যানে আমরা এখানে 4টা বেডরুম পাচ্ছি। আমি বলেছিলাম যে এখানে মোট 6টা বেডরুম আছে, মোট 3.5 কাঠা জায়গার উপরে। তো দেখি বেডরুমগুলোর সাইজ কীরকম। সর্বপ্রথমে এই কর্নারে 14 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম, সাথে আরও একটি বেডরুম আছে 16 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট। এখানে বিশাল একটা এরিয়া, এখানে আলাদাভাবে একটা ফ্যামিলি লিভিং আছে, যেটা 16 ফিট বাই 14 ফিট, যদিও বা স্পেসটা অনেক বড়।
অনেক সময় কি হয় যে বাড়িতে বড় অনুষ্ঠান থাকলে ফ্যামিলির কোনো গোপনীয় কথা, পার্সোনাল কিছু কথা আলোচনার জন্যে আলাদাভাবে একটা ফ্যামিলি লিভিংয়ের প্রয়োজন হয়, যেটা নিচে আলোচনা করা যায় না, সেটা উপরে আলাদাভাবে ফ্যামিলি গ্যাদারিংয়ের মাধ্যমে আলোচনা করা সম্ভব হয়। এই জন্যই ফ্যামিলি লিভিংটা লাগে। এটা প্রত্যেকটা duplex প্রজেক্টেই কম বেশি থাকে। উপরে আছে আরও একটি কিচেন, যেটা সাইজ 8 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি। আরও একটি কমন টয়লেট 8 ফিট বাই 4 ফিটের। একটা সুবিশাল বারান্দা রয়েছে, যেটা কিনা ওপেন ট্রেস হিসাবে, যদিও বা 3D ভিউতে ওপেন ট্রেসের উপরে কিছু জায়গা আমরা লোবার দিয়ে আটকিয়ে দিয়েছি। সম্পূর্ণভাবে জিনিসটা ওপেন রাখলে অনেক ক্ষেত্রে ভালো লাগে না। এই যে আমাদের ওপেন ট্রেস। প্রজেক্টটি আমাদের সম্পূর্ণ ক্লাসিক এবং মডার্ন ঘরানার হিসাবে, ক্লাসিক এবং মডার্ন ঘরানার কম্বিনেশনে তৈরি করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের প্রজেক্টের টপ ভিউ। অ্যানিমেশনের মাধ্যমেও আপনারা হালকা পাতলা ধারণা পেয়েছেন। তো যাই হোক, এই প্রজেক্টটিতে আরও দুটা বেডরুম আছে ফার্স্ট ফ্লোরে, যেটা সাইজ 14 ফিট 16 বাই 12 ফিট। নিচতলার বেডরুম এবং উপরতলার বেডরুমের সাইজ সেমভাবে এখানেও আরও একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে এবং বারান্দা। এই বেডরুমটার সাইজও সেম, নিচতলা এবং উপরতলা। এখানেও অ্যাটাচ টয়লেট এবং বারান্দা, দুইটা বেডরুমের সাথে উপরতলায় অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে এবং বারান্দা দেওয়া হয়েছে। নিচতলাতে আমরা একটি প্রেয়ার রুমের ব্যবস্থা করেছি নিচতলাতে, যেটা 6 ফিট বাই 4 ফিট। যাই হোক, আপনারা কম বেশি আমাদের এই প্রজেক্টের রুম অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে ধারণা পেলেন। এখন আপনাদের মাথায় অনেকেরই প্রশ্ন আসতে পারে, আসলে এত সুন্দর প্রজেক্টের নির্মাণ ব্যয়টা আসলে কত হবে? আসলে নির্মাণ ব্যয়টা প্রজেক্টের উপরে ডিপেন্ড করে, প্রজেক্ট আসলে কতটুকু জায়গার উপরে হবে, কতটুকু স্পেস নেবে, কতটুকু জায়গায় ছাদ ঢালাই হবে, এর উপরে বেস করে আসলে নির্মাণ ব্যয়টা বাড়ে অথবা কমে। আমাদের এই প্রজেক্টের মোট জায়গার পরিমাণ মানে বিল্ড এরিয়ার পরিমাণ 3.5 কাঠা, 3.5 কাঠার একটু বেশি। তো সেই হিসাব মোতাবেক আমাদের এই প্রজেক্টের নির্মাণ ব্যয় হবে 85 লক্ষ টাকা। অনেকে বলতে পারেন যে এত নির্মাণ ব্যয় কেন? তো সেক্ষেত্রে আমার প্রশ্নের উত্তরটা হচ্ছে আসলে 3.5 কাঠা জায়গা কম না, এবং আমাদের ক্লায়েন্টের চাহিদা আছে। দেখেন কত বড় একটা লিভিং রুম এখানে দেওয়া হয়েছে। তো এরকম বড় বড় রুম নিলে, বড় বড় জায়গায় স্পেস ব্যবহার করলে, বড় বাড়ি করলে সেখানে তো নির্মাণ ব্যয় তো অবশ্যই বেশি হবে। তারপরে এটা একটা মডার্ন এবং ক্লাসিক কম্বিনেশনের মাধ্যমে যে ডিজাইনটি ফুটিয়ে তোলা হয়েছে, তার তো নির্মাণ ব্যয় তো এরকম হবেই।
এক কথায় যত গুড় দেবেন তত মিষ্টি। যাই হোক, বেশি কথা না বলি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। তার আগে আরও একবার বলি, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা সুন্দর সুন্দর বাড়ির design করে থাকি এবং আমাদের সার্ভিস প্রোভাইড করে থাকি। আপনারা আর্কিটেকচারাল রিলেটেড যে কোনো ধরনের প্রজেক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি engineer Ibnur Rashid Masuk, Space 3D design and কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।